Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class 8-এর geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 5th number of school Jalpaiguri government high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেন আনসারগুলি সলভ করে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা ফোর্থ যে স্কুলটি ছিল হারে স্কুল, সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও। আর আজকে ক্লাস শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন, ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে আছে। অপশানগুলো দেখে নাও, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, হাইড্রোজেন, এটা হবে অক্সিজেন। সেকেন্ড, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে আছে, আনসার হবে গুটেনবার্গ বিযুক্তি রেখা। এই বিযুক্তি রেখাগুলো তোমরা ভালোভাবে মনে রাখবে। দেখো, মোহ বিযুক্তি রেখা এটা হচ্ছে ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে রয়েছে। আর গুটেনবার্গ কি বললাম, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে আছে। আর কনরাড বিযুক্তি রেখা এটা হবে শিয়াল ও সীমাস্তরের মাঝে আছে। ওকে, থার্ড দেখো, কঠিন তরল গ্যাসীয় এই তিনটি মাধ্যমের মধ্যে দিয়েই যায়, হবে পি তরঙ্গ। আর এস তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমে যেতে পারে। দুইয়ের দাগে দারুচিনির দ্বীপ কোন দেশকে বলা হয়? শ্রীলঙ্কা, কারণ শ্রীলঙ্কায় অনেক বেশি দারুচিনি উৎপাদিত হয়। সেকেন্ড, নেপাইদাও কোন দেশের রাজধানী? নেপাইদাও মায়ানমারের রাজধানী, যার প্রধান ভাষা হচ্ছে বর্মি। এটা লিখে নাও, মায়ানমার। জাংথা কি? এর আগে সেটগুলিতে আমরা আলোচনা করেছি। জাংথা ভুটানের প্রধান ভাষা, ভুটানের প্রধান ভাষা। তোমরা প্রতিটি প্রশ্নই খাতায় কিন্তু অবশ্যই নোট ডাউন করো, তাহলে দেখবে এক্সামের সময় তোমাদের কিন্তু সুবিধা হচ্ছে। অনেকেই তোমরা খুব ভালো রেজাল্ট করেছো, তোমরা জানিয়েছো আমাদেরকে, আমাদের খুব শুনে ভালোও লেগেছে। তাই এখন থেকেই বলবো যে প্র্যাকটিস করো আর খাতার মধ্যে কিন্তু লেখা স্টার্ট করে দাও। তিনের দাগে টিকা লেখো নেপালের পর্যটন শিল্প। আনসার লিখবে, পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর 10টা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে 8টা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। কাঠমান্ডু, নাগারকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। নেক্সট কোশ্চেন, সার্কের সদর দেশগুলির নাম লেখো। আনসার লিখবে, 1885 সালে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান এই 8টি দেশ সার্ক সংস্থা গঠন করেছে। মানে দেশগুলির নাম বলেছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, আফগানিস্তান, এই নামগুলো মানে এই দেশের নামগুলি তোমরা লিখে দেবে।
তারপরে চারের দাগে 3 প্রকার পাত সীমানার চিত্র অঙ্কন করো। চিত্র অঙ্কন করতে বলেছে, কোনো এক্সপ্লেনেশন চাইনি, তোমরা এখান থেকে করবে। খুব সুন্দরভাবে তোমাদের টেক্সট বুকে দেওয়া রয়েছে, দেখো খুব সুন্দরভাবে দিয়েছে। অভিসারী পাত সীমানা, অপসারী, অভিসারী, নিরপেক্ষ, এগুলো কিন্তু তোমরা ড্র করবে, ভালোভাবে দেখে নাও। তারপরের কোশ্চেন, উদাহরণ সহ আগ্নেয়গিরি শ্রেণীবিভাগ করো। আনসার লিখবে, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি 3 ধরনের হয়। সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি, হাওয়াই দ্বীপের মৌনা লোয়া, কিলাউয়া, ভারতের ব্যারেন। এই ধরনের আগ্নেয়গিরিগুলি সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শই সবিরাম অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে। এরা হলো সক্রিয় আগ্নেয়গিরি। ইটালির ভিসুভিয়াস অবিরাম ও ইটালির স্ট্রম্বলি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। তোমাদের এক্সামে অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ চেয়ে থাকে ইটালির ভিসুভিয়াস, মাথায় রাখবে এটা। তারপরে জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এই ধরনের আগ্নেয়গিরি একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে। এরা সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত আগ্নেয়গিরি তোমাদের এক্সামে কিন্তু চেয়ে থাকে জাপানের ফুজিয়ামা। জাপানের ফুজিয়ামা আর অবিরাম হচ্ছে ইটালির ভিসুভিয়াস। এই ধরনের আগ্নেয়গিরিগুলি অত্যন্ত বিপজ্জনক। ক্রাকাতোয়া আগ্নেয়গিরি 200 বছর পর হঠাৎ সক্রিয় হয়ে ইন্দোনেশিয়ার 3টে শহর ধ্বংস করে দেয়। মেক্সিকোর পারকুটিন, মায়ানমারের পোপো এই ধরনের আগ্নেয়গিরিগুলি অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে, কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা প্রায় নেই। এগুলো মৃত আগ্নেয়গিরি। ভারতের ব্যারেন আগ্নেয়গিরি 1852 খ্রিস্টাব্দের পর 1991 খ্রিস্টাব্দে আবার অগ্ন্যুৎপাত ঘটতে দেখা যায়। পরের কোশ্চেন কি আছে? চিত্র অঙ্কন করো ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র। চিত্র অঙ্কন করতে বলছে, দেখো ভূমিকম্পের কেন্দ্র এই যে এটা, আর উপকেন্দ্র, এই ডায়াগ্রামটা তোমরা দেবে। তোমরা একটু এক্সপ্লেনেশনও দেবে। ভূমিকম্পের কেন্দ্রে ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ভূমিকম্পের কেন্দ্র। অধিকাংশ ভূমিকম্পের কেন্দ্র ভূপৃষ্ঠ থেকে 50 থেকে 100 কিলোমিটার গভীরে হয়ে থাকে। কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিকে ভূপৃষ্ঠের যে বিন্দুতে প্রথম কম্পন পৌঁছায় সেটা ভূমিকম্পের উপকেন্দ্র। পুকুরের মাঝে ঢিল ছুড়লে ঢেউগুলি যেমন বাইরের দিকে ছড়িয়ে পড়তে থাকে, তেমনি ভূমিকম্পের ফলে উদ্ভূত শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। এই তরঙ্গগুলোকে বলা হয় ভূকম্পন তরঙ্গ। ভূকম্পন তরঙ্গ তিন ধরনের, মানে তোমরা শুধু এই ভূমিকম্পের কেন্দ্র আর উপকেন্দ্র এটা লিখবে, মানে এখান থেকে এতটা লিখবে আর ডায়াগ্রামটা দেবে। ভালোভাবে দেখে নাও।
পরের কোশ্চেন পাঁচের দাগের ফার্স্ট, পাললিক শিলার 5টি বৈশিষ্ট্য লেখো। পাললিক শিলার 5টি বৈশিষ্ট্য চেয়েছে, তোমরা এখান থেকে লিখবে। এই শিলার স্তরায়ন এবং কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়। এই শিলার সছিদ্রতা ও ভঙ্গুরতা দেখা যায়। এই শিলার প্রবেশ্যতা খুব বেশি। ক্ষয় প্রতিরোধের ক্ষমতা বিভিন্ন রকম হয়। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার এই শিলা। কাঠিন্য আগ্নেয় শিলার থেকে কম। দারুণ ফাটল বা কেলাসের গঠন থাকে না। খুব ভালোভাবে এটা কিন্তু রেডি রাখবে। পাললিক শিলার বিশেষত্ব, বিশেষত্ব মানে হচ্ছে বৈশিষ্ট্য। তারপরের কোশ্চেন, যে কোনো 5টি শিলার নাম এবং তাদের রূপান্তরিত রূপগুলি লেখো। রূপান্তরিত রূপ তোমাদের টেক্সটে খুব সুন্দরভাবে দেওয়া আছে, 5টি চেয়েছে, এখান থেকে যে কোনো দিয়ে দেবে। দেখো গ্রানাইট থেকে নিশ হচ্ছে, ব্যাসেল থেকে অ্যাম্ফিবোলাইট, তারপর বেলে পাথর থেকে কোয়ার্টজাইট, চুনা পাথর থেকে মার্বেল, পিট কয়লা, গ্রাফাইট, শেল থেকে স্লেট, ফিলাইট, সিস্ট, এতগুলো হচ্ছে। তোমাদের এটা টেক্সট বুকে 23 পেজে রয়েছে, ভালোভাবে দেখে নাও। 5টা চেয়েছে, 5টাই কিন্তু তোমরা লিখবে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, কাস্ট ভূমিরূপ সম্পর্কে যা জানো লেখো। এই কোশ্চেনের আনসারটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা লিখে নাও। তাহলে আজকে দেখো 5th number school Jalpaiguri government high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও। প্রশ্ন বিচিত্রার যে সলভিং ক্লাসগুলি হচ্ছে তাদের একটাই প্লেলিস্ট ক্রিয়েট করা আছে, সেটা তোমাদের ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা অবশ্যই দেখে নাও। আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থেই একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.